বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের কিছুদিন পরেই রয়েছে পরীক্ষা, তো সময় কিন্তু হাতে আর বেশি নেই। তো এই স্বল্প সময়ের মধ্যে আমাদের বিভিন্ন রকম চিন্তা মাথায় থাকে। তার মধ্যে একটা বড় চিন্তা হচ্ছে যে এখনও কিছু পড়ে পারিনি, সিলেবাস শেষ হয়নি, কী দিয়ে কী করবো, কীভাবে কী পড়বো, কোনটা পড়বো কোনটা পড়বো না, কিছুই বুঝতে পারছি না। এখন এই সময়ে বা এই অল্প সময়ে আমরা কিভাবে দ্রুত গতিতে একটা সাকসেস পয়েন্টে যেতে পারবো, সেটাই হলো আমাদের এই আলোচনার মুখ্য বিষয়। এবং আশা করি আলোচনাটা যদি তোমরা সম্পূর্ণ শোনার চেষ্টা করো তাহলে দেখবে অনেক অনেক উপকার পাবে। এবং যে ট্রিক্সগুলো আমি তোমাদের সামনে শেয়ার করব, এই ট্রিক্সগুলো যদি একটু মেনটেন করতে পারো, খুব দ্রুত তোমরা বুঝতে পারবে যে তোমরা কতটা এগিয়ে গেছো। একদম সহজ কথায় যদি বলতে হয় যে স্বল্প সময়ে দ্রুত গতিতে সাকসেস পাওয়াটা কিন্তু খুব টাফ ব্যাপার। এই টাফ ব্যাপারের জন্য তোমাকে প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কিছু অঙ্গ ছেঁটে ফেলতে হবে জীবনের। কি অঙ্গ রয়েছে আমাদের জীবনের? আমরা জীবনে পথ চলার পথে অনেক কাজ করি, তার মধ্যে খেলাধুলো, তার মধ্যে আড্ডা, তার মধ্যে গল্প, বন্ধুদের সময় দান, অন্য প্রিয় বন্ধুদের সময় দান, বা এই যে এদিক ওদিক কাজকর্ম করে রাখি, সেই কাজটাকে আপাতত বন্ধ করতে হবে এবং সামনে যে পরীক্ষা আছে সেই পরীক্ষাকে একটু মূল্য দিতে হবে। কারণ যাকে একদমই মূল্য দেওয়া হয় না সে তো তোমাকে ধোকাটা দেবেই, এটা তো স্বাভাবিক ব্যাপার। যার জন্য পরীক্ষাটাকে একটু মূল্য দিতে হবে, এটা হলো প্রথম কাজ। আর সেই মূল্যটা তোমরা কিভাবে দেবে? একদম সহজ কথায় বলতে গেলে সেই মূল্যটা তোমাকে সময় দিয়ে দিতে হবে, অর্থাৎ তার পেছনে তোমাকে সময় দিতে হবে। এটা কিন্তু প্রথম কাজ। হাতে যেটুকু সময় আছে সেইটুকু সময়কে কাজে লাগাও, অনেক অনেক বেটার কিছু পাবে। এবার আসি পরবর্তী কথায়, যেটা হচ্ছে তোমরা দেখেছো তোমাদের জন্য ইতিমধ্যেই আমরা শেষ মুহূর্তের সাজেশন বা শেষ মুহূর্তের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি শেয়ার করেছি। উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে বেশিরভাগ সাবজেক্ট শেয়ার করা হয়ে গেছে, মাধ্যমিকের প্রায় সবই কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের জন্য বলবো যে সেই যে সাজেশনগুলো আমি দিয়েছি সেগুলো কিন্তু তোমাদের কাছে ব্রহ্মাস্ত্র, সেগুলোর দিকে একটু লক্ষ্য রাখতে হবে এবং সেইগুলো তোমাকে কমপ্লিট করার চেষ্টা করতে হবে। এটা কিন্তু একদম আরও একটা অস্ত্র তোমাদের বললাম, যেটা কিন্তু ভাইটাল। 3 নম্বর যে বিষয়টা আমি তোমাদের বলবো, পরপর কয়েকটা কথা আমি বলছি, যে কয়েকটা কথা কিন্তু তোমাকে মাথায় নিয়ে চলতে হবে। মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য এবং উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য আমি best 5 set for test paper কিন্তু বলেছি। অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদ থেকে যেমন আমি বলেছিলাম বেস্ট 5টা সেট, যে 5টা সেটের ফার্স্ট টু লাস্ট তোমরা কমপ্লিট করো, কোনো রকম উইদাউট অর, মানে কোনো রকম অথবা বাদ দিয়ে যত প্রশ্ন রয়েছে সব শেয়ার কমপ্লিট করো। বা এবিটি টেস্ট পেপারে বলেছিলাম, উচ্চ মাধ্যমিক টেস্ট পেপারে বলেছিলাম। তো সেইগুলো যদি তোমরা কমপ্লিট করতে পারো বা টেস্ট পেপার সলভ যদি তোমরা করতে পারো, তাহলে কিন্তু একটা বিরাট বড় বেনিফিট কিন্তু তোমরা পাবে। বিরাট বড় বেনিফিট, তোমরা কল্পনাও করতে পারছো না যে সেখান থেকে এত পরিমাণ বেনিফিট পাওয়া যাবে। কারণ আমরা যে পেজগুলো তোমাদের শেয়ার করেছি সেই পেজগুলোর মধ্যে থেকে প্রশ্ন আসবে, এটা মোটামুটি আমরা ক্যালকুলেশন করে তারপরেই কিন্তু তোমাদের পেজগুলো শেয়ার করেছি, অর্থাৎ টেস্ট পেপার সলভ। এটা কিন্তু আমরা 3 নম্বর মেথড বললাম। এবার আসা যাক 4 নম্বর মেথড। 4 নম্বর মেথডটা হচ্ছে একটু অন্যরকম।
আরও শর্টকাট বিষয়টা কি দেখো, এই মুহূর্তে আমরা যখন পড়তে বসছি তখন পড়তে বসতে গিয়ে মাথার মধ্যে একটা ঝিম ধরে যাচ্ছে, হ্যাঁ কোনটা পড়বো, এটা পড়বো নাকি ওটা পড়বো, এটা পড়বো না ওটা পড়বো, কোনটা দিয়ে কী আসবে কিছু বুঝতে পারছি না। একদম প্রথম কথা তোমাদের বলি, তোমরা যদি এই মুহূর্তে সব কমপ্লিট করতে চাও, একটা বইয়ে যত চ্যাপ্টার আছে আমি যদি সব পড়তে চাই, তুমি পারবে না, বা পারবে না কথাটা বলা ভুল, সেটা হয়তো আমার ভুল হলো, কিন্তু পারতে প্রচণ্ড কষ্ট হবে, বা বেশিরভাগ ছাত্রছাত্রী পারতে গেলে হিমশিম খেয়ে যাবে। তো আমি তাদেরকে বলি, আমার সমস্ত কিছু কমপ্লিট করার কোনো প্রয়োজন নেই, যেটুকু কমপ্লিট করব, ধরো একটা বইয়ে বা একটা অংশে বা একটা সাবজেক্টে আমার 10টা চ্যাপ্টার রয়েছে, আমার 10টা চ্যাপ্টার কমপ্লিট করার কোনো দরকার নেই, তার মধ্যে কিছু কিছু সহজ চ্যাপ্টার রয়েছে, আমি সেই সহজ চ্যাপ্টারগুলোকে কমপ্লিট করব। কিন্তু একটা কথা মাথায় রাখবে, আমি যেটুকু কমপ্লিট করব সেটুকুর জন্য আমি 100% কমপ্লিট করি। তাহলে দেখবে আমি হয়তো 100-তে 100 পাবো না, কিন্তু 100-তে 80-90 মার্কের কাছাকাছি আমি চলে যাব। কিছু কিছু পার্টকে অ্যাভয়েড করো, কিছু কিছু পার্ট বাদ দিয়ে দাও, যে পার্টটাকে বাদ দিলে তোমার অনেক সুবিধা হবে, অনেক কিছু কম পড়তে হচ্ছে, অনেক কিছু কম থাক না, তাতে কি হয়েছে, আমার 100-তে 100 দরকার নেই, 100-তে 90 থাক, 100-তে 80 থাক, বা 100-তে 70 থাক, যে যত কম পড়বে, কিন্তু যেটুকু সময় আছে সেটুকু সময় যদি তুমি সেই পার্টসটার ওপরে নজর দাও, তাহলে কিন্তু সেই জায়গা থেকে তোমাকে 100% ব্যাক বেনিফিট কিন্তু তুমি পাবে। সেই ব্যাক বেনিফিটটা তোমাকে অর্জন করতে হবে, এটা কিন্তু একটা ভাইটাল বিষয়। এই কাজটা কিন্তু তোমাকে করতে হবে। প্রত্যেক সাবজেক্টের কিছু ভালো আছে, কিছু কঠিন আছে, কিছু মানে খুবই কঠিন আছে। তো তোমার সেই সহজ পার্টটাকে আগে অ্যাবজার্ভ করার চেষ্টা করো, সেই সহজ পার্টগুলোকে আগে পড়ে ফেলার চেষ্টা করো, কঠিন পার্টগুলোকে একটু রেখে দাও, একটু থাক, পরে যদি আমার সময় হয় আমি যদি এগুলো কমপ্লিট করে যেতে পারি তারপরে আমি কঠিন পার্টটাকে পড়বো, তার আগে পর্যন্ত নয়। নেক্সট আরেকটা কথা বলি, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয় ছাত্রছাত্রীদের জন্য কিছু কিছু বিষয় রয়েছে যে বিষয়গুলো আমরা কঠিন বলে মনে করি বা আমরা পড়ি না, বা আমরা সেই সাবজেক্টটাকে ভীষণ ভয় পাই। ভয় পেতে পেতে সেটা এমন একটা পরিস্থিতিতে এসে দাঁড়ায় যে পরীক্ষার হলে লাস্ট মার্কশিটেও আমাদের ভয় দেখিয়ে বেরিয়ে যায়, অর্থাৎ একখানা এফ লেখা সার্টিফিকেট চলে আসে। এই ভয় প্রথম কথা দূর করতে হবে। বিশেষ করে যে সাবজেক্টটাকে আমি প্রচুর বেশি ভয় পাই, তুমি সেই সাবজেক্টটার ভেতরে রস খুঁজে বের করার চেষ্টা করো, তার ভেতরে সহজ পার্টগুলো খুঁজে বের করার চেষ্টা করো, তা সেই পার্টটা বেশি করে গুরুত্ব দাও। আমি একটা সাবজেক্ট পারি না বলে সেই সাবজেক্টটা আমি খুলে দেখলাম না, সেই সাবজেক্টটা আমি পড়লাম না, অটোমেটিক্যালি সেটার বোঝা আরও অনেক অনেক বেশি হয়ে যাবে। এই জন্য বোঝা কমানোর চেষ্টা করো, বোঝা কমানোর চেষ্টা করো, এটা কিন্তু একটা ভাইটাল বিষয়। বোঝা যত কমাবে ততটাই কিন্তু বেটার বেটার বেনিফিট পাবে।
ঠিক আছে? কারণ তুমি সব সাবজেক্টে 90% নম্বর পেলে একটা সাবজেক্টে কোনো মতে এমন একটা খারাপ মার্কস হলো যে তুমি পুরোপুরি শেষ হয়ে গেলে, সেই বিষয়টা যেন না হয়। অর্থাৎ সাবজেক্টকে সমান গুরুত্ব দেওয়ার চেষ্টা করো। নেক্সট আরও একটা বিষয় বলি, যারা ভালো ছাত্রছাত্রী তারা কি করে বেশিরভাগ ক্ষেত্রে, বা আমরা সচরাচর আমরাও যখন পড়াশোনা করেছি তখন এই কাজটাই বেশি করা হতো। আমরা যখন একটা বইকে রিভাইজ দিই বা একটা বইকে যখন পড়ি তখন কি করি, একদম প্রথম থেকে শুরু করি, তাই না? এবার বেশিরভাগ ক্ষেত্রে কি হয়, যখনই আমরা পড়তে বসি তখনই ওই প্রথম থেকেই শুরু করি। এবার কি হয়, ফার্স্ট একটা দুটো পার্ট আমরা ভালো করে পড়ি, তারপরেরটুকু আর পড়া হয় না। তো যখনই শুরু করি ওই প্রথমটুকুই বেশি করে পড়া হয়, শেষেরটুকু আর বেশি করে পড়া হয় না। কিন্তু প্রশ্ন কি ওরকমভাবে আসে যে প্রথমটুকু দিয়েই পড়বো বা প্রথমটুকু দিয়েই প্রশ্ন আসবে? না, প্রশ্ন কিন্তু শেষের টুকু দিয়েও আসবে। অতএব আমরা যখনই পড়তে বসবো বা যেটুকু সময় পাবো, যে প্রথম ধরো সাপোজ আমার বাংলা সবার কমন আছে, তো আমি বাংলা পড়বো, তো বাংলার একদম প্রথম বই পড়েই আমি শুধু বাংলার প্রথম অংশ বা প্রথম গল্প কবিতা পড়লাম, সেটুকুই পড়ে চললাম, যখনই বই ধরি সেটুকুই পড়ে চললাম, না। সবসময় প্রথম থেকে শুরু করবে না, কখনো কখনো শেষের দিয়ে শুরু করো, কখনো কখনো মিডিল দিয়ে শুরু করো, তাহলে দেখবে অনেক অনেক ইজি হয়ে যাবে। নেক্সট আরও একটা প্রস্তাব তোমাদের দিচ্ছি, যখন কোনো একটা বিষয় মনে থাকছে না তখন তুমি কি করবে? পড়ছো মনে থাকছে না, প্রথম কথা যেটা মনে থাকছে না সেটা মনে রাখার চেষ্টা করো না, এটা হলো আমার সব থেকে বেস্ট মেথড। তুমি তখন কি করবে, সেই বিষয়টার একটা সারাউন্ডিং গল্প তৈরি করো, সেই বিষয়টা নিয়ে একটা সারমর্ম তৈরি করো, সেটাকে মনে রাখার চেষ্টা করো। পরীক্ষার হলে নম্বর পেতে গেলে খুব বেশি নোটস, খুব বেশি কিছু সেরকম দেয়া লাগে না, একটা থিমেটিক লেখা লিখলেও কিন্তু নম্বর পাওয়া যায়। হয়তোবা তুমি 5-এর মধ্যে 5 পাবে না, কিন্তু 5-এর মধ্যে 4 তো পাবে, আমার সেটাই অনেক। অতএব এই মুহূর্তে যে অল্প সময় আছে সেই সময়কে কাজে লাগিয়ে তোমাকে যেটা করণীয় সেটাই কিন্তু করতে হবে। তুমি এই মুহূর্তে আমি একদম এক মাসের ভেতরে, এক মাসও নেই আমার হাতে, তো সেই জায়গা দাঁড়িয়ে আমি একদম র্যাঙ্ক করব সেটা ভাবাটা কিন্তু যথেষ্ট টাফ। আর ভাবাটা আর করাটার মধ্যে আকাশ পাতাল পার্থক্য, সেটাও কিন্তু আমাকে বুঝতে হবে। বোঝা গেল কি বললাম? এই যে কথাগুলো আমি বললাম, যে কটা ট্রিক্স আমি তোমাদের বললাম, এই ট্রিক্সগুলো একটু মেনটেন করো, একটু মেনটেন করো। আর সম্পূর্ণ লিখে লিখে প্র্যাকটিস করার সময় আর এখন আমাদের হাতে নেই। এখন মোটামুটি ভাববার সময় এসেছে যে এই প্রশ্নটা আমার পরীক্ষাতে আসলে আমি কিভাবে লিখব। জাস্ট ইমাজিন করো, শুধুমাত্র ভাবো যে আমি এইভাবে এইভাবে নোটসটা আমি কমপ্লিট করব। আমাকে ক্যালকুলেশন করতে হবে প্রশ্ন বুঝে যে আমার প্রথম প্রশ্নটা এখানে আসবে, এখান থেকে আসবে, তাহলে আমি এইটা লিখব। সেই জায়গাটাকে আমাকে নির্দিষ্ট করতে হবে, সেই জায়গাটা আগে নির্দিষ্ট করার চেষ্টা করো। এভাবে এগো, সময় আর নষ্ট করো না। আশা করি গুড বেনিফিট পাবে। আর যে কটা টিপস বললাম মেনে মেনে চলার চেষ্টা করো। তো আশা করি সকলেই এগুলো মানবে এবং সামনের দিকে এগোবে এবং একটা গুড রেজাল্ট করে তুমি নিজেকে উপহার দেবে এবং তোমার পরিবারকে হাসি মুখ উপহার দেবে। এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কোনো রকম কোনো কিছুর প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট করো অথবা আমাকে ইমেলও করতে পারো। তো আজকের মধ্যে এখানেই শেষ করছি। ধন্যবাদ।